লাল লাল চিকেন খেতে কে কে পছন্দ করেন? আর রবিবারের দুপুরে যদি এরকম একটা চিকেন থাকে তাহলে তো আর কোনো কথাই নয়। আমি আজ আপনাদের করে দেখাবো মরিচ চিকেন, আর একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুব সামান্য উপকরণ দিয়ে। sujatar রান্নাঘরে সবাইকে স্বাগতম। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ চিকেন, আর আমার মূল উপকরণ হলো গোলমরিচ আর লাল মরিচ। এই দুটোকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমার এখানে লাগবে পেঁয়াজ বাটা, আর মরিচটাকে আমি বেটে নিয়েছি, আর আমার লাগবে রসুন বাটা। আর আমি এখানে নিয়েছি দু চামচ পরিমাণ আদা বাটা, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর আমি নিয়েছি একটু গোল্ডেন কালার করে আলুটাকে ভেজে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আর এই তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন ওর মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা, তিনটে এলাচ, আর নিয়েছি এখানে লবঙ্গ, দারচিনি। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব চিকেনটা। চিকেনগুলোকে দিয়ে না একটু ভালোভাবে বেশ নাড়াচাড়া করে নিতে হবে, একটু যেন ভাজা ভাজা মতো হয় সেই রকমই করে নিতে হবে। তো আমি দিয়ে এটাকে বেশ একটু নাড়াচাড়া করে নেব। এটা বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর এর গা থেকে বেশ তেল, জল সমস্ত কিছু বেরিয়ে আসবে। তো সেই কারণে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে ঢাকনা খুলে দেখুন, আমার কিন্তু এখান থেকে চিকেন থেকে অনেকখানি বেশ জল বেরিয়েছে, আর তেলটাও কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে চিকেন থেকে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রেখেছিলাম যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটাকেও না একটু ভাজা ভাজা মতো করে নেব। ততক্ষণে চিকেনটা ভাজা হোক, আমি আরেকটা কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আমি একটু কম পরিমাণেই সর্ষের তেলটা দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে বেটে রেখেছিলাম একটা পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে আমি একটু ভাজা করে নেব। দেখুন একটু বেশ ভালোভাবে ভাজা ভাজা মতো হয়ে আসছে, একেবারে মুচমুচে নয়। এবার ওর মধ্যেই দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও বেশ একটু ভালো করে ভেজে নেব। রসুন বাটাটাও যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি ওর মধ্যেই দেখুন তেলটা কিন্তু বেড়ে গেছে। আমি এর মধ্যে ওই যে চিকেনটা কষাচ্ছিলাম ওখান থেকে যে তেলটা বেরিয়েছে না, সেই তেলটা এর মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে ওর মধ্যে আদা বাটাটা দিয়ে দিয়েছি, আর যে কুচিয়ে রাখা টমেটো সেটাও দিয়েছি। এবার টমেটোটাও গলে এসছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ওই লঙ্কাটা যখন একটু বেশ দেখুন কালারটা খুব সুন্দর এসছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েও কিন্তু বেশ একটু নাড়াচাড়া করে নেব। এবার আমার গোলমরিচ এবং লঙ্কা যে বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দেব। দিয়ে কিন্তু মশলাটাকে বেশ ভালোভাবে কষতে হবে। এবার এর মধ্যে থেকে তেলটা বেশ ছেড়ে ছেড়ে এসছে, তখনই ওর মধ্যে দিয়ে দেব চিকেনটা যেটা ভেজে নিয়েছিলাম সেটা। দিয়ে এবার এটাকে বেশ সুন্দরভাবে নাড়তে থাকবো। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে করে তেলটাও বেশ ছেড়ে ছেড়ে এসছে। মাংসটা প্রায় অনেকখানি কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে খুব বেশি আর নাড়াচাড়া করবো না, একটুখানি বাস নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে বেশ এটাকে একটুখানি নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ধরে এটাকে ফোটাতে হবে। এটাকে একটু ঢেকে রেখে দিতে হবে। কি সুন্দর দেখুন কালারটা এসছে। এবার এটা ফুটেছে, ফুটে শুরু হয়ে গেছে। আর আলুটা আমি একটু দেখে নেব হয়েছে কি না মাংসটা। আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, আর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি এখানে শুকনো গরম মশলা দিয়েছি, আপনারা যদি কেউ চান শিলে বেটেও দিতে পারেন, দুর্দান্ত টেস্ট হবে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। খুব সুন্দর এইভাবে একবার রান্না করে দেখুন, এই গোলমরিচ আর এই লাল মরিচ দিয়ে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।